গতকাল মধ্যরাত থেকেই শুরু হয় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, আর তারই আংশিক আবহাওয়া বয়ে গেল নদিয়ায়। মধ্যরাত থেকে শুরু হয় অতি ভারী বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া চলে সকাল পর্যন্ত। যদিও নদিয়া জেলায় এখনো পর্যন্ত বড়সড় ক্ষয়ক্ষতির কোনো ঘটনা ঘটেনি, তবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে আমবাগান ব্যবসায়ীরা। এবছর আমের ফলন কম হওয়াতে এমনিতেই চড়া দামে বিক্রি হচ্ছে আম। এক প্রকার বলা যেতেই পারে, বাঙালির অতি প্রিয় আম এখন হাতের নাগালের বাইরে। কিন্তু এই ঝোড়ো হাওয়ার তাণ্ডবে প্রচুর আম গাছ থেকে পড়ে মাটিতে লুটোপুটি খাচ্ছে, আর সেখানেই ব্যাপক ক্ষয়ক্ষতি আম ব্যবসায়ীদের।
প্রচুর ক্ষতি হয়েছে।
আর কি আম কি গাছ থেকে সব পড়ে গেছে?
হ্যাঁ, আম অনেক পড়ে বিচি গেছে।
একটানা কতক্ষণ এই ঝড় হলো?
একটানা তো সেই রাত্রে রাত 1:30টা থেকে শুরু হয়েছে, একভাবে হচ্ছে।
এখনো কি হচ্ছে?
হ্যাঁ, এখনও হচ্ছে।
আর সাথে কি বৃষ্টি? তো এমনিতে এবার আমের তো ফলন কম, তারপরে এই গাছ থেকে যে ঝড়ের কারণে আম পড়ে গেল, লাভের মুখ দেখতে পারবেন মনে হচ্ছে এবার?
হ্যাঁ, ঝড়। না, আরও ক্ষতি হলো বিশাল।
কিন্তু অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে ঝড় হয়েছে, ঝোড়ো হাওয়া হয়েছে, কিন্তু কারো ঘর বাড়ি ভাঙিনি, গাছপালা ভাঙিনি, কিন্তু এই হাওয়ার কারণে আম পড়ে গেছে।
হ্যাঁ, আমটা পড়ে অনেক ক্ষতি হয়েছে। আর এমনিতে এবছর লস, তারপর আমটা কম হয়েছে, আর এই ঝড়ে অনেক ক্ষতি হয়েছে আম পড়ে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.